ও ভাই, টেকনো গেমারের ক্লাউনটা আসছে আমাদের। দেখো পুরো টেকনো গেমারের মতো দেখতে। দেখো ভাই, কত বড় টেকনো গেমারের লোগো। সো গাইস, আজকে আমরা খেলবো টেকনো গেমারের গেম। হ্যাঁ, সিরিয়াসলি টেকনো গেমারের গেম। তো চলো, খুব মজা হবে আজকে। অল রাইট গাইস, আমি তো আজকে খুব এক্সাইটেড, আমি জানি তোমরাও খুব এক্সাইটেড। এই গেমটা পুরোটা দেখো, পুরোপুরি সেম টু সেম যে ক্লাউনটা আছে না টেকনো গেমারের, পুরো সেম টু সেম টেকনো গেমারের মতোই দেখতে। তোমরা বিশ্বাস করো, টেকনো গেমারের মতো দেখতে পুরোপুরি। তাই ভিডিওটা পুরোপুরি দেখো, খুব মজা হবে আজকে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা স্টোরি বলি এই গেমটাতে। এই গেমের স্টোরিটা না একটু অন্যরকম, মানে টেকনো গেমারের যেই সাবস্ক্রাইবাররা, ওরাই হচ্ছে একটা ক্লাউন তৈরি করে, যেই ক্লাউনটা টেকনো গেমারকে ধরে রাখে। আর এই ধরে রাখার জন্যই আমরা আজকে আছি, আমরা আজকে টেকনো গেমারকে বার করবো। তো চলো, আমরা এখন তালা খুলে নিয়েছি, আর তালা খুলে নিতে পার বের যাবো। আর হ্যাঁ, একটা জিনিস দেখো, এইখানে দেখো একটা ছোটোবেলাকার টেকনো গেমারের ছোটোবেলাকার ফটোটা, এটা আমি জানি তোমরা সব দেখেছো। তো চলো বাইরে যাই। আর এখানে না একটা জিনিস কালেক্ট করতে হবে, তার মধ্যে এই যে লোগোগুলো দেখতে পাচ্ছ, মানে লোগোগুলো না, লোগোটা দেখতে পাচ্ছ, টেকনো গেমারের লোগো। তো এটা আমাদের থেকে তিনটে কালেক্ট করতে হবে, এরপরে আমরা এখান থেকে এসকেপ করতে পারবো। চলো আমরা প্রথমে একটা লোগো মানে কালেক্ট করি। আর সামনে প্রচুর পরিমাণে ফগ আছে, এখানে তো কিছু নেই। আর ও ওকে, তো চলো আমরা এখন দেখি এখান থেকে বেরোবো। তো তার আগে, আচ্ছা তার আগে এখানে একটা গান পেয়ে গেছি, এটা সব থেকে ভালো একটা জিনিস আমাদেরকে, এটা তো লাগবেই আমাদের। তো গান পেয়ে গেছে, আমাদের কোনো ভয় নেই। আর দেখে নিই কিছু আছে। ও ভাই, এটা দেখো, এটা সেই সেট আপের সেই ভিডিওটা, আমি জানি তোমরা সব দেখেছো। তো এটা এখান থেকে দরজাটা খুলে নেবো এখান এরকমভাবে। আর দেখি ড্রয়ারগুলোতে যদি কিছু থাকে তো একবার ড্রয়ারগুলোকে চেক করে নিই, দাঁড়াও 2 সেকেন্ড। ওকে, তো কিছু নেই, এখানেও কিছু নেই, কিছু নেই। আরে ড্রয়ারগুলো সব ফাঁকা তো, তাহলে কোথা থেকে কি নেবো? তো চলো আরও এগিয়ে যাই, কখন হট করে টেকনো গেমারের ক্লাউন এসে যাবে। আমি জানি তোমরা টেকনো গেমারের ক্লাউনটাকে দেখবো, তো লাস্ট পর্যন্ত দেখো টেকনো গেমারের ক্লাউন কেন সব কিছু তোমাদের দেখাবো। তুমি লাস্টে একটা গেট আছে, যেটাতে তিনটে রেড আছে, এটা না, এটা লক, সেই জন্য আমাদেরকে এইখানে কিন্তু খুলতেই হবে। এটা খুলেই মনে হয় আমরা ওইদিকে যেতে পারবো। যাই হোক, তো সামনে যাই, সামনে গিয়ে দাঁড়ান 2 সেকেন্ড, কেউ মনে হয় আসছে। ও ভাই, টেকনো গেমারের ক্লাউনটা আসছে আমাদের দিকে, কি করবো এবার? আর আরে পিছনে যেতে পারছি না তো,
Yo, what's up guys, कैसे आप सभी लोग? Welcome back.
ক্লাউনকে দিয়ে মারছি, কিন্তু কি হচ্ছে এটা? আরে মরছে না তো টেকনো গেমার, মানে ক্লাউনটা তো মরছে না, কি করবো? কোন দিকে যাই? তো আমার মনে হচ্ছে এই গেমটার কোনো গ্লিচ হবে হয়তো, কারণ এ তো আমাদের পিছু। আর এটা দেখো, পুরো টেকনো গেমারের মতো দেখতে, পুরোপুরি টেকনো গেমার। আমি যাই না, এই ঘরটাতে একবার ঢুকি, এটাতে ঢুকি, ঢোকার পর দেখি কিছু হয় কিনা। ওকে, তো ও চলে গেছে, মানে হ্যাঁ চলে গেছে।
Yo, what's up guys, कैसे आप सभी लोग?
আরে মরে গেলাম কেন আমরা?
Welcome back.
কি হলো ব্যাপারটা? যাই হোক, চলো আমরা আবার স্টার্ট করবো। আর এবার আমাদেরকে ওকে মারতে হবে, মারার পরে তবে ও কিন্তু ভালো না, ও কিন্তু বাজে, তো ওকে মারবো। ও আবার এসে গেছে, তো দাঁড়াও একটু প্লেস নিয়ে নিই। এবার এখানে গুলি চালাই, লেগেছে লেগেছে, আবার মারবো, মেরে যাই মেরে যাই মেরে যাই।
হ্যাঁ রিলোড পড়ে গেছে, তো ওকে মরে গেছে। আর এখন দেখি কোন দিকে যাই। আর হ্যাঁ, তার আগে এই ঘরটা খুলতে হবে। এই ঘরটা খোলার জন্য দেখি গেট খুলতে গেছে। ও আচ্ছা, এখানে না বন্দুক মারতে হবে, মানে গুলি মারতে হবে। হ্যাঁ যা ভেবেছিলাম। তো দেখি ভিতরে কি আছে। আচ্ছা আচ্ছা, ভিতরে একটা কেক আছে, আর এখানে একটা পাজেল আছে। ও আচ্ছা, একটা ভালো করে একটা জিনিস ভেবে দেখো, ওই যে কালারগুলো না মনে হয় এই কালারের, এই ঘরের কালারের সাথে কোনো ম্যাচ হবে হয়তো, কোনো একটা হবে হয়তো। এখানে ইয়েলো আছে, এটা গ্রিন, ওইদিকে রেড, ওইদিকে ইয়েলো, আর এটা গ্রিন, এটা ওকে। তো এখানে না এটা ইয়েলো করে, এটা মনে হয় গ্রিন গ্রিন করে দিই এটা। তো গাইস আমাদের গেটটা খুলে গেছে কিন্তু এখানে। আর আমি জানি তো, আমি এত বুদ্ধিমান, তোমরা সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা আমরা কি পেয়ে গেছি, এটা কিন্তু আমাদের লাগবে। আরে ভাই এটাই তো আমাদের লাগবে, এই টোকেনটা। আর এখানে গিফট, ও যখন টেকনিক আমরা 10 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো তখন হচ্ছে তখন থেকেই গেমটা শুরু হয়ে গেছে, জানি না। তো আমাদেরকে এই টোকেন পেয়ে গেছি, মানে যেটা লাগবে আমাদের। আর এই চাবিটা না আমাদের এই গেটটাতে লাগাতে হবে, তার এই গেটটার জন্য এই চাবিটা ছিল, খুলে গেছে। আর এখানে দেখো ভাই কত বড় টেকনিক মানে লোগো, আওয়াজটা কিন্তু আবার আসছে। আবার এখানে ক্লাউন, আমাদের মেরে দিলাম একবার। কোথায়? ও ভাই ব্যাগ কি পুঁচ, এখানে কোথায়?
Yo, what's up guys, कैसे आप सभी लोग, welcome back.
এখান থেকে শুরু হলো। এটা মেরে দিই, আবার আর একটা গুলি মারি, আরে কাজ চলে। ওকে ওকে, তো গাইস আমরা একে মেরে দিয়েছি। আর একটা জিনিস এখানে না, একটা জিনিস দেখো তোমরা, এখানে যে তিনটে লোগো আছে, তোমরা বলো না তিনটে লোগো খুঁজতে হবে, তো তার মধ্যে আমরা একটা লোগো খুঁজে নিয়েছি, আর মাত্র দুটো লোগো খুঁজতে হবে, তারপরে আমরা এখান থেকে বেরোবো। সো গাইস I hope তোমাদের এই গেমটা ভালো লেগেছে। আর আমরা কিন্তু পার্ট 2 খুব তাড়াতাড়ি আনবো, তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আরও মজার মজার গেম খেলা হবে। আর আমরা তবে একটা পেয়েছি, আরও দুটো আমাদের কালেক্ট করতে হবে। আর আমরা কিন্তু এখান থেকে বেরোবো শিওর, তাই তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, খুব মজা হবে নেক্সট ভিডিওগুলোতে। তো চলো বাই।